আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার রব নির্দেশ দিয়েছেন যে তিনি ছাড়া তোমরা অন্য কারো ইবাদত করবে না। আমরা একমাত্র ইবাদত করব আল্লাহ, আমরা একমাত্র গোলামি করব আল্লাহ, আমরা একমাত্র দাসত্ব করব আল্লাহ। আল্লাহ ছাড়া আমরা কারো ইবাদত করব না, আল্লাহ ছাড়া আমরা কারো গোলামি করব না, কারো দাসত্ব করব না। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার রব নির্দেশ দিয়েছেন যে তিনি ছাড়া তোমরা অন্য কারো ইবাদত করবে না। অন্য আয়াতে রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসাদ আনহু আফহামির রিজালি। হে নবী, আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কোরবানি, আমার তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, আমার জীবন, আমার মরণ সব হবে একমাত্র আল্লাহর জন্য। সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব নির্দেশ দিয়েছে তিনি ছাড়া, একমাত্র আল্লাহ ছাড়া তোমরা অন্য কারো ইবাদত করবে না, গোলামি করবে না, দাসত্ব করবে না। সাথে সাথে রব্বুল আলামিন বলে দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার প্রতি সৎ আচরণ করবে, সৎ ব্যবহার করবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, সৎ আচরণ করবে, সৎ ব্যবহার করবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, সৎ আচরণ করবে, ভালো ব্যবহার করবে, মা বাবার দোয়া নিয়ে চলবে। মা বাবার দোয়া নিয়ে যদি চলতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ থেকে তোমাকে বাঁচায় দিবে।
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। ছোট্ট শিশু বাইজেদেরই নাম ছড়িয়াছে বিশ্ব ভুবন। ছোট্ট শিশু বাইজেদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজেদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইছি বড়, নিজে নিজে মনে করো টাকায় আমি হইছি বড়। যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এই জন্যে মা বাবার সৎ মা বাবার সাথে সৎ ব্যবহার করো, মা বাবার সাথে সৎ আচরণ করো, মা বাবার সাথে বেয়াদবি করিও না। বিশ্ব নবী মায়ের নবী রহমাতুল্লিল আলামিন মেম্বারে উঠলেন, তিনবার পড়লেন আমিন আমিন আমিন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগে পরেও তো আপনি মেম্বারে উঠছেন, কিন্তু আজ আপনার থেকে এমন একটা কাজ আমরা দেখতে পেলাম যা আগে পরে আমরা কখনোই দেখি নাই। বিশ্ব নবী মায়ের নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবায়ে কেরাম, এইমাত্র আমার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন আর আমাকে জানায় গেছেন।
যেই ব্যক্তির সামনে আমি নবী মুহাম্মাদের নাম উল্লেখ করা হয় আর সে আমার প্রতি দুরূদ জানায় দিল, যেই ব্যক্তি জীবনে রমাজান মাস পেয়েছে, রহমতের মাস পেয়েছে, মাগফিরাতের মাস পেয়েছে, ক্ষমার মাস পেয়েছে, রহমতের মাস পাওয়ার পরেও, ক্ষমার মাস পাওয়ার পরেও, মাগফিরাতের মাস পাওয়ার পরেও, নাজাতের মাস পাওয়ার পরেও নিজের জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস। আমি পড়লাম আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল আমিন আমাকে জানায় দিল, ওই ব্যক্তি ধ্বংস যেই ব্যক্তির জীবন দশায় মা বাবা অথবা মা বাবার যে কোনো একজনকে পেয়েছে আর তারা বার্ধক্যে উপনীত হয়েছে, তাদেরকে খেদমত করলো না, সেবা করলো না, তাদেরকে খেদমত করে জান্নাতি হতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস। আমি পড়লাম আমিন। এই জন্যে মা বাবার প্রতি সৎ ব্যবহার করো, মা বাবার প্রতি সৎ আচরণ করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, নম্র ভাষায় কথা বলো, শ্রদ্ধার সহিত কথা বলো, সম্মান সূচক কথা বলো। মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। মা বাবার সাথে বেয়াদবি করার ফলাফল ভালো না। বিশ্বনবীর সাহাবী তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সৎ ব্যবহার সৎ আচরণ পাওয়ার উপযুক্ত কে? বিশ্বনবী মায়ের নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, সাহাবী, উম্মুকা উম্মুকা উম্মুকা, তোমার মা তোমার মা তোমার মা, আবুকা, তারপরে তোমার বাবা। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন এইখানে তিনবার মায়ের কথা বললেন, একবার বললেন বাবার কথা। এই জন্যে পুরুষের পায়ের নিচে জুতা স্যান্ডেলের মাটি, কিন্তু মায়েদের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশত রেখে দিয়েছেন আমার আল্লাহ। বিশ্বনবী বলেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, নিশ্চয়ই মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশত রেখে দিয়েছেন আল্লাহ। এই জন্যে মা বাবার খেদমত করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, মা বাবার সাথে সৎ আচরণ করো। মা বাবার সাথে ভালো ব্যবহার করলে, সৎ আচরণ করলে, মা বাবার সেবা করলে, খেদমত করলে আমার আল্লাহ খুশি হয়ে যায়।
বিশ্বনবী মায়ের নবী তিনবার মায়ের কথা বললেন, তার কারণ হলো মায়েরা সন্তান প্রসব করার সময় এত পরিমাণ কষ্ট সহ্য করে। ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, মায়েদের ধৈর্যের কাছে পাহাড়ও পর্যন্ত হার মানে। মায়েরা এত কষ্ট স্বীকার করার পরেও যখন সন্তানের মুখ মা দেখতে পায়, এত কষ্ট সব কিছু মা ভুলে যায় শুধু সন্তানের মুখের দিকে তাকানোর কারণে। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে দেয় হাসাইয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মা কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী এতিম আমি চায় না কেহ ফিরিয়া। মাগো আমি এতিম বলে সবাই দেয় তাড়াইয়া, দুঃখের সাথে দিন কাটাই মা পেটে ক্ষুধা লইয়া। মাগো আমি এতিম বলে সবাই দেয় তাড়াইয়া, দুঃখের সাথে দিন কাটাই মা পেটে ক্ষুধা লইয়া। কে বুঝবে দুঃখীর ব্যথা মা, কে বুঝবে দুঃখীর ব্যথা মা, অসহায় সব হারাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর সারিয়া, জনম দুঃখী এতিম আমি চায় না কেহ ফিরিয়া। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মায়ের ধৈর্যের কাছে পাহাড় পর্যন্ত হার মানেন। এই জন্যে মায়েরা এত পরিমাণ কষ্ট সহ্য করিয়া আমাকে আপনাকে লালন পালন করেছে, যেন সেই মাকে আমরা কষ্ট না দিই, সেই মা বাবার সাথে যেন আমরা সৎ ব্যবহার করতে পারি, সৎ আচরণ করতে পারি, মা বাবার সেবার খেদমত করে যেন খেদমত করে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। সকলে পড়ুন আমিন। মোহতারাম হাজিরিন, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ষাট বারের মতো হজ পালন করেছেন। কোন এক হজের সময় রাত্রেবেলা যখন তিনি ঘুমায়েছেন, হঠাৎ করে স্বপ্নে দেখেন কে যেন স্বপ্নের মধ্যে তাকে জানায় দেয়, মালিক ইবনে দিনার, এই বছর দুনিয়ার মধ্য থেকে যারাই যে যেখান থেকে যে প্রান্ত থেকে হজ পালন করার জন্য আসছে সবাই হজ কবুল, একজন ব্যক্তি ছাড়া। মালিক ইবনে দিনার প্রশ্ন করলেন সেই ব্যক্তিকে। মালিক ইবনে দিনারকে জানা দেওয়া হলো সেই ব্যক্তি হলো হারুন বলখি। এই হারুন বলখির হজ কবুল হয় নাই, বাকি সবাই হজ কবুল হয়েছে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, ফজরের সালাত আদায় করে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে যাইতেছেন কোথায় সে বলকি এলাকার লোকজন, সেইখানে তিনি যাবেন। বলকি এলাকার লোকজনের কাছে গিয়ে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বলো তোমাদের মাঝে হারুন বলকি কে? বলে হযরত হারুন বলকি সে তো বড় একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, তিনি তো এখানে আমাদের সাথে থাকেন না। ওই দেখা যায় একটা পাহাড়, ওই পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা ঘর, ওই ঘরের মধ্যে বসে সব সময় ইবাদত করে আল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সেখানে চলে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন হারুন বলকি রহমাতুল্লাহ আলাইহি নামাজের মধ্যে দণ্ডায়মান, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাওলা পাকের ইবাদত করতেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি পিছনে দাঁড়ায় রইলেন। হারুন বলকি নামাজ শেষ করার পরে নিজেই সালাম দিলেন, আসসালামু আলাইকুম মালিক ইবনে দিনার, আপনি কেমন আছেন? বলে আপনি আমাকে চিনেন কিভাবে? বলে যে আপনাকে আমার কাছে পাঠাইছে আমি তো তার বান্দা, শুধু আপনাকে আমি চিনি না, আপনি কেন আসছেন তাও আমি জানি। বলে বলো কি, আমি কেন আসছি তাও তুমি জানো, কি জন্য আমি আসছি? বলে আপনি আসছেন এই বছর যারা হজ পালন করার জন্য আসছে সবার হজ কবুল হয়েছে, এক ব্যক্তির হজ কবুল হয় নাই। সেই ব্যক্তি আর কেউ না, সেই ব্যক্তি হলাম আমি হারুন বলখি। বলে তুমি এত কিছু জানার পরেও তোমার হজ কেন কবুল হয় না? হারুন বলকি ডাক দিয়ে বলে, মালিক ইবনে দিনার, আপনি আমাকে এখন দেখতেছেন আমার মাথায় টুপি, আমার মাথায় পাগড়ি, আমার গায়ে মদিনাওয়ালার পোশাক, কিন্তু একটা সময় আমার জুয়ানির বয়সের সময় আমি মসজিদ চিনি নাই, আজান চিনি নাই, নামাজ চিনি নাই, রোজা চিনি নাই, হজ চিনি নাই, যাকাত চিনি নাই, মা বাবার খেদমত কি কিছুই বুঝি নাই। জৈবনের তাড়নায় পড়িয়া শরাব পান করতাম, শরাবই পান করতাম। আমি ছিলাম শরাব পানকারী এক যুবক। হঠাৎ করে রমজান মাসে শরাব পান করে আমি যখন বাসায় ফিরলাম, বাসায় ফেরার পরে আমি দেখি আমার মা উনুনের উপর চুলার উপর চুলার কাছে ইফতারি বানানোর জন্য প্রস্তুতি গ্রহণ করছে।
আমি সেখানে গিয়ে বললাম, মা আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে খাবার দাও। মা আমার ডাক দিয়ে বলল, বেহায়া নির্লজ্জ, তোমার কি লজ্জা করে না, শরম করে না? রমাজান মাসের সিয়াম পালন না করে খাবার চাও, লজ্জা করো, হায়া করো, শরম করো। হুজুর, এই কথা বলার পরে আমার এতটাই রাগ উঠল, আমি আর সহ্য করতে পারলাম না। সারাবি পান করা অবস্থায় ছিলাম।